হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম। আজকে আপনাদেরকে ডুবাই ওয়ান গ্রামের নিউ কালেকশন কণ্ঠহার নিয়ে আসছি, আর সঙ্গে কলম চুড়ি নিয়ে আসছি, যেটা গোল্ডের ডিজাইনের খুবই তৈবা বাইশ ক্যারেটের চুড়ি। আজকে আপনাদেরকে সুন্দর একটা নেকলেসের সম্বন্ধে আলোচনা করব, যেটা ডুবাই ওয়ান গ্রামের খুবই অত্যাধুনিক এবং কোয়ালিটি সম্পন্ন। যারা গোল্ডের পাশাপাশি এ ধরনের কণ্ঠহারগুলো পরার ইচ্ছুক তারা কলম অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে আপনাদেরকে একদমই খুবই পিরামিড, যেটা গোল্ডের ডিজাইন এবং দুই পাশে কলম গোল্ডের ফস্টিং করা এবং বালু ফস্টিং এন্টিকের মধ্যে একটা সেট আজকে কণ্ঠহার দেখাবো, যেটার কাজটা খুবই সুন্দর। দেখুন মাঝখানের ডিজাইনটা এবং দুই পাশে কণ্ঠহারগুলো একটু বালু ফস্টিং দিয়ে কাজ করা হয়েছে, যেটা গোল্ডের সেম কপি আমরা নিয়ে আসছি দুবাইয়ের ওয়ান গ্রামের কণ্ঠহার। আর ইয়ারিংটা দেখুন খুবই সুন্দর, আর এটার সঙ্গে চুড়ি আছে খুবই সুন্দর। যারা এই ধরনের ব্যতিক্রম সেটগুলো নিতে চান এবং যারা সবসময় নিচ্ছেন ফরাজি চ্যানেলে, যারা ইউটিউব চ্যানেল ফরাজি চ্যানেলে আমাদের একটা পেজ আছে, যারা এই পেজ দেখে অবশ্যই ইউটিউব দেখে নিয়েছেন তাদের জন্য বিশাল একটা ছাড়। এবং ফরাজি চ্যানেলে স্বর্ণমহল জুয়েলার্স নামে একটা পেজ আছে, সেখানে কলম আমাদের বিশাল ছাড় চলছে। এবং কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দেখুন, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে আজকে আপনাদেরকে যে কণ্ঠহারটা, কণ্ঠহারটা খুব একই সুন্দর, যেটা গোল্ডের পাশাপাশি আপনারা পরলে বুঝতে পারবেন না যে কোনটা গোল্ড কোনটা ইমিটেশন। আর কোয়ালিটি পাঁচ বছর কালার গ্যারান্টি, খুবই সুন্দর। পারফিউম সেন্স থেকে যদি আপনারা অ্যাভয়েড করেন এবং যত্ন সহকারে রাখেন, এগুলো কলম দুই চার দশ বছরে কিছুই হবে না। এবং পুরো সেটটার প্যাকেজ হিসাব আছে ছয় হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর। এবং চুড়িটা দেখুন সবসময় রাব ইউজ করতে পারবেন, এত সুন্দর চুড়ি, খুবই সুন্দর, একদমই খুব কোয়ালিটি। ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পুরা সেটটা নিতে পারবেন। যারা এই ধরনের ব্যতিক্রম সেট চাচ্ছেন তারা কলম ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। স্বর্ণমহল জুয়েলার্সে কোয়ালিটি সম্পূর্ণ সেট আপনাদের দিয়ে থাকে। আজকে কলম খুবই সুন্দর একটা সেট দিলাম, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখুন খুবই সুন্দর একটা কোয়ালিটি, যেটা ব্যতিক্রম কোয়ালিটির সেট, ডুবাই ওয়ান গ্রামের কোয়ালিটির ফার পার্সন।